দোয়া করবেন, হ্যাঁ? জানাবেন আমাদের এখানে স্থানীয় আপনাদের সরকারি আছেন কর্মকর্তা কর্মচারী, ওনারা খুব ভালো করবেন। হ্যাঁ, ভালো আছেন? কি নাম আপনার? আপনার নাম কি? বাচ্চার বয়স কত? 3 বছর না? দাও একটা একটা দাও না আগে। ছেলে মেয়ে কয়জন? স্কুলে পড়ে? মাদ্রাসা পড়েন। গুড, ভেরি আচ্ছা ঠিক আছে। জি জি জি, আপনি ধরেন আমাকে। নাতি কি নাম ওর? বয়স কত? নাও খাদিজা, নাও। রাখবো। ঠিক আছে। ছেলে মেয়ে কয়জন? স্কুলে পড়ান? ছেলে মেয়ে কয়জন? আচ্ছা, কোনো সমস্যা হলে জানান। সাহায্য করবো আমরা।
বৃষ্টির মধ্যে 2 মাস ধরে আমরা গ্রামে যাইতে পাই না, আগের মতো আমাকে কামাই রুজিও নাই। আর নৌবাহিনীরা সাহায্য করছে আমাকে, মানে এইদিক খুশি আমরা আলহামদুলিল্লাহ, এদিক খাইয়ে মানে আমরা বাঁচবো।
আগের মতন আমাদের কামাই রোজগার নাই, এখন ওই যে বৃষ্টির বাদলের জন্য যাইতে পারি না, বাল বাচ্চা নিয়ে খুব অসুবিধা ছিলাম, কামাই রোজগার তো যাইতে পারি না, এর জন্য নৌবাহিনীতে দিও না, মোটামুটি আল্লাহ দেখাই আমাদের একটু জানটা বাঁচাবো। বৃষ্টির কারণে আমরা বর্ষা হয়েছে, বর্ষার কারণে কাজে যেতে পারি না, চারিদিকে পানি, চতুর্দিকে পানি, বন্যার পানি, বন্যার জন্য গ্রামে যেতে পারি না, নামতে পারি না, মানুষের বাড়ি যাইতে পারি না, কাজ কামও করতে পারি না।
এই কেমন চাই আগের মতন কামাইও নাই, এই নৌবাহিনীরা দিও না, আমরা খাইয়ে এখন খুশি হয়েছি, এই খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, খাই এখন আমরা বাঁচবো।
আমরা গ্রামে যাই, শিঙে লাগাই, পোকা ফেলাই, পেট টানি। এখন আগে গ্রামে গেলে তাও 500-600 পাওয়া গেছে, আর এখন গ্রামে গেলে পাওয়া যায় না তেমন। বৃষ্টিতে মানুষে কয় টাকা পয়সা নাই, কাজ করায় না, বাসায় থাকে। এখন যা যা ছিল বাসায় খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাইতে পারি না। নৌবাহিনী দেশে আমাদের সাহায্য করছে, আল্লাহ নামলি খাই, এখন আমাদের তা একটু বাঁচবো।